আসসালামু আলাইকুম, বিডি স্পোর্টস টিভিতে আপনাকে স্বাগতম। bpl এর 22তম ম্যাচে চট্টগ্রাম কিংসের বিপক্ষে মাঠে নামে খুলনা টাইগার্স। জহুর আহমেদ চৌধুরী স্টেডিয়ামে টস হেরে ব্যাট করতে নেমে শুরুতে মারকুটে ওসমান খানের উইকেট হারায় চিটাগাং। 7 বলে 10 রান করে প্যাভিলিয়নের পথ ধরেন এই পাকিস্তানি ডানহাতি। পরে গ্রাম ক্লার্কের বিধ্বংসী ইনিংসে খুলনা টাইগার্সের বিপক্ষে 7 উইকেটে 200 রানের সংগ্রহ করে স্বাগতিক চট্টগ্রাম কিংস। দ্বিতীয় উইকেটে 63 বলে 128 রানের জুটিতে গড়েন পারভেজ হোসেন ইমন ও গ্রাম ক্লার্ক। এই জুটিতে বড় পুঁজির ইঙ্গিত পায় স্বাগতিকরা। 29 বলে 39 রান করে আউট হন ইমন। দুর্দান্ত সেঞ্চুরি হাঁকিয়ে ফেলেন ক্লার্ক। 48 বলে পূর্ণ করেন নিজের ব্যক্তিগত সেঞ্চুরি। শেষ পর্যন্ত 50 বলে 101 রান করে সাজঘরে ফেরত যান এই ইংলিশ ব্যাটার। শেষ দিকে মারকুটে ইনিংস খেলে বড় করার চেষ্টা করে শামীম হোসেন, যদিও আশানুরূপ খেলাটি দেখাতে পারেননি তিনি। 13 বলে 17 রান করে ক্যাচ দিয়ে প্যাভিলিয়নে পথ ধরেন। অধিনায়ক মোহাম্মদ মিথুনের 10 বলে 11 রানে অপরাজিত থাকায় 200 রানের মাইলফলক স্পর্শ করতে পারে চিটাগাং। জবাবে দ্বিতীয় ইনিংসে জয়ের লক্ষ্যে ব্যাটিং করতে নেমে দলীয় 4 রানে ফেরেন ওপেনার ডোম শিবলি, 30 রানে ফেরেন মেহেদী মিরাজ। এভাবেই খুলনার ব্যাটাররা নিয়মিত বিরতিতে উইকেট হারিয়ে প্রথম 10 ওভারে সংগ্রহ করে 77 রান 5 উইকেট হারিয়ে। সব ব্যাটাররা যখন আসা যাওয়ার মিছিলে, তবে অন্য পাশে একাই দলকে ধরে রাখছিলেন ডারউইশ রাসুলি। 31 বলে 37 রান করেন এই ব্যাটার। শেষে প্যাভিলিয়নের পথ ধরেন আরাফাত সানির শিকার হয়ে। অন্য পাশে মোহাম্মদ নওয়াজ ও 20 বলে 25 রান করে প্যাভিলিয়নের পথ ধরলে হার নিশ্চিত হয়ে যায় খুলনা টাইগার্সের। এতে শেষ 18 বলে 71 রানের প্রয়োজন থাকলে হার নিয়ে মাঠ ছাড়ে খুলনা টাইগার্স। তাই তো ম্যাচ শেষেও কথা বলেন মেহেদী মিরাজ। তিনি বলেন, এই ম্যাচ হেরে আমরা বিপাকেই পড়লাম। এখন পর্যন্ত 6 ম্যাচ খেলে 2 জয় আর 4 হারে পয়েন্ট টেবিলের পঞ্চম স্থানে চলে গেছি আমরা। আমরা চাইব পরবর্তী ম্যাচে নিজেদের সেরা খেলাটা খেলতে। অন্যদিকে চট্টগ্রাম কিংস 5 ম্যাচে 4 জয় আর 1 হারে পয়েন্ট টেবিলের দ্বিতীয় স্থানে উঠে গেল। তাই তো নিজেদের সেরা খেলাটা খেলতে হবে পরবর্তী ম্যাচে, এমন আশার কথা শোনান মেহেদী মিরাজ। দর্শক, এই ছিল খেলাধুলার আপডেট। পরবর্তী আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন।